কোথা আছো প্রিয় মোহাম্মদ, ফিরে এসো ঘরে, উল্লুকেরা ঘর বেঁধেছে, দেখবে তোমার ঘরে। তোমার মনের সাজ্জা ছিল, হয়নি গো তা পুরা, বেইমানি আর গুন্ডামিতে কম বেশি গোটা পৃথিবী ভরা। কোথা আছো রামকৃষ্ণ প্রিয়জি, ফিরে এসো দেশে, উল্লুকেরা ঘর বেঁধেছে, দেখবে তোমার ঘরে। তোমার মনের সাজ্জা ছিল, হয়নি গো তা পুরা, বেইমানি আর গুন্ডামিতে কম বেশি গোটা বিশ্ব ভরা। কোথা আছো শ্রী চৈতন্যদেব, ফিরে এসো দেশে, উল্লুকেরা ঘর বেঁধেছে, দেখবে তোমার ঘরে। তোমার মনের সাজ্জা ছিল, হয়নি গো তা পুরা, বেইমানি আর গুন্ডামিতে কম বেশি গোটা বিশ্ব ভরা। কোথা আছো গুরু নানকজি, ফিরে এসো দেশে, উল্লুকেরা ঘর বেঁধেছে, দেখবে তোমার ঘরে। তোমার মনের সাজ্জা ছিল, হয়নি গো তা পুরা, বেইমানি আর গুন্ডামিতে কম বেশি গোটা বিশ্ব ভরা। কোথা আছো প্রিয় স্যার আলবার্ট আইনস্টাইন, ফিরে এসো ঘরে, উল্লুকেরা ঘর বেঁধেছে, দেখবে তোমার ঘরে। তোমার মনের সাজ্জা ছিল, হয়নি গো তা পুরা, বেইমানি আর গুন্ডামিতে কম বেশি গোটা পৃথিবী ভরা। কোথা আছো প্রিয় দামাইলা, ফিরে এসো পৃথিবীতে, তোমার মনের সাজ্জা ছিল, হয়নি গো তা পুরা, বেইমানি আর গুন্ডামিতে কম বেশি গোটা পৃথিবী ভরা। কোথা আছো স্যার আইজাক নিউটনজি, ফিরে এসো ঘরে, উল্লুকেরা ঘর বেঁধেছে, দেখবে তোমার ঘরে। তোমার মনের সাজ্জা ছিল, হয়নি গো তা পুরা, বেইমানি আর গুন্ডামিতে কম বেশি গোটা পৃথিবী ভরা। সুতরাং প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হিউম্যান ভ্যালুস এই বিশ্বে মানুষগুলিকে খোদ ভালো করার জন্য এসেছিলেন। মানুষগুলি যদি ভালো হয়ে যেতেন, সমগ্র বিশ্বটা ভালো হয়ে যেত। শ্রী চৈতন্যদেব মানুষগুলিকে খোদ ভালো করার জন্য এসেছিলেন। শ্রী রামকৃষ্ণজি মানুষগুলিকে ভালো করার জন্য এসেছিলেন। গুরু নানকজি বিশ্বকে মুগ্ধ করার জন্য, মানুষগুলিকে খোদ ভালো করার জন্য এসেছিলেন। স্যার আলবার্ট আইনস্টাইনের মতো মানুষ মানুষের মঙ্গল ও কল্যাণ চেয়েছিলেন এই বিশ্বের মানুষগুলিকে ভালো করার জন্য। এইভাবে রোমানিক্স বিজ্ঞান, ক্যাথলিকদের খোদ মানুষগুলিকে ভালো করার জন্য এসেছিলেন। আজ সারা বিশ্বের দিকে একবার চেয়ে দেখি, তাকিয়ে দেখি, আজকে শিক্ষা দপ্তর থেকে শুরু করে পারিবারিক থেকে অঞ্চল, অঞ্চল থেকে পার্লামেন্ট পর্যন্ত শিক্ষা দপ্তর, আপনার prime minister, home minister, আজকে রিসার্চগার, পর্যবেক্ষণগার, সমাজ ব্যবস্থা, মানুষটার ভালো হোক, মানুষটাই বদলে যাক। কিন্তু প্রফেট মোহাম্মদজিদের মতো মানুষ, শ্রী রামকৃষ্ণের মতো মানুষ, শ্রী চৈতন্যদেবের মতো মানুষ, দালাইলামার মতো মানুষ, গুরু নানকের মতো মানুষ, আলবার্ট আইনস্টাইনের মতো মানুষ, নিউটনের মতো মানুষ, কোপার্নিকাসের মতো মানুষ, মার্টিন লুথারের মতো মানুষ, জর্জ ওয়াশিংটনের মতো মানুষ প্রমুখ, এরা এসেছিলেন খোদ মানুষটাকে ভালো করার জন্য। যদি মানুষটাই ভালো হয়ে যায়, বিশ্ব ভালো হয়ে যেত। আর সারা পৃথিবীতে আগুন জ্বলছে, আগুন জ্বলছে, আগুন নেই, মানুষগুলি খেলা করছে। ওই আপনার আফ্রিকার জঙ্গলে, সুন্দর বনের জঙ্গলে হিংস্র প্রাণীরা আজকে আগুন নিয়ে খেলা করছেন না। আমাদের মতো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, বার্মিংহাম বিশ্ববিদ্যালয়, সুফিয়ান বিশ্ববিদ্যালয়, মার্শাল বিশ্ববিদ্যালয়, ওয়াশিংটন নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে আইটিআই কলেজ, টেকনোলজি, আজকে আমরা এই সমস্ত জ্ঞান অর্জন করে আজ কি করেছি? রেজার, মিসাইল, স্ট্যাঙ্গান, ভূমিহীন ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, মিসাইল, রেজার, ট্যাঙ্ক নিয়ে আজকে আমরা তৈরি করেছি কাদেরকে? কাদেরকে শেষ করার জন্য? জঙ্গলের পশুগুলিকে, ওই হিংস্র বাঘ ভালুক হাতিদেরকে, ডলফিনকে, তিমি মাছগুলিকে, তাদেরকে শেষ করার জন্য। এই সমস্ত বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করার পরে এই ইউনিভার্সিটির মানুষগুলিকে শেষ করার জন্য, নিরীহ জনতা মানুষগুলিকে শেষ করার জন্য আজকে ছলে বলে কৌশলে মানুষকে শেষ করে দেওয়া হচ্ছে। আর যদি মানুষগুলি ভালো হয়ে যেত, সাইকেলে লক লাগানো, সাইকেলের তালা লাগানোর প্রয়োজন হতো না, মোটর সাইকেল লকের প্রয়োজন হতো না, আপনার স্কুল কলেজ বাড়িতে ব্যবসা বাণিজ্যের ঘরে দরজায় তালা লাগানোর প্রয়োজন হতো না। বাবু কি বলছেন বলুন না, অ্যান্সার দিন, উত্তর দিন, বলুন না, উত্তর দিন। কারা? হাতি বাঘ ভালুকগুলি আপনার ঘরে ছিনতাই করতে আসে, আপনার ঘরে সিম কাটতে আসে, আপনাকে হামলা করে আক্রমণ করে। কারা করে? এই আমাদের মতো এই জন্তু জানোয়ারগুলি ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে জ্ঞানের নামে, এরা আজকে ভেজাল ভেজাল আর ভেজাল, সমগ্র শেষ হয়ে গেল। আজকে মানুষগুলি যদি ভালো হতাম, হোমগার্ডের প্রয়োজন হতো না, আর্মির প্রয়োজন হতো না, পুলিশের প্রয়োজন হতো না, মিলিটারির প্রয়োজন হতো না, বিএসএফ এর প্রয়োজন হতো না, স্ক্যাড ক্ষেপণাস্ত্র, ভূমিহীন ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, মিসাইল ক্ষেপণাস্ত্র, রেজার ট্যাঙ্ক, পরমাণুকের প্রয়োজন হতো না যদি মানুষগুলি ভালো হয়ে যেতাম। আর এই মানুষ করার জন্য এসেছিলেন হযরত মুহাম্মদের মতো মানুষ, শ্রী চৈতন্যদেবের মতো মানুষ, গুরু নানকের মতো মানুষ, দালাইলামার মতো মানুষ, জর্জ ওয়াশিংটনের মতো মানুষ, কোপার্নিকাসের মতো মানুষ, এরা এসব এসেছিলেন, জিসাসের মতো মানুষ এসেছিলেন খোদ মানুষগুলি ভালো করতে। মানুষটাই যদি ভালো হয়ে যায়, বিশ্ব ভালো হয়ে যাবে। কেননা মানুষ যদি ভালো না হয়, আল্লাহর নিয়ামত, লর্ডের নিয়ামত, গায়ের দুধগুলি আমরা দোহাই, গায়ের দুগ্ধগুলি বিশুদ্ধ দুধ দেন প্রতিপালক, সেই দুধে আমাদের মতো মানুষগুলি ভেজাল করে। কি বলছেন? ডাব, বিশুদ্ধ পানি ডাবে থাকে, আমরাই সেগুলিকে ভেজাল করে তা বিক্রি করে দিই। প্রত্যেকটা নিয়ামত, প্রত্যেকটা ফল ফ্রুট, প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা বস্তুকে আমরা ভেজালে ভেজালে টাকা পয়সা অর্থ অ্যামাউন্টের জন্য আমরা ভেজাল করে দিই। এই মানুষ সম্প্রদায়, এই যে আল্লাহ বলেছেন খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বলেন এই মানুষ সম্প্রদায়কে আমি আশরাফুল মখলুকাত, সর্বোত্তম শ্রেষ্ঠ জাতি করে বানিয়েছি, সর্বশ্রেষ্ঠ করে আমি বানিয়েছি। এই মানুষদের জন্য আল্লাহ প্রশংসা করেছেন। বা নেক্সট সূরা আল আরাফ 9 পারায় তিনি বর্ণনা করেছেন, উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওরা চতুষ্পদ জানোয়ার, ওরা তার থেকেও খারাপ, তার থেকেও নিকৃষ্ট। কেন বলেছে? কেন আজকে ভেজাল আর ভেজাল, ডুপ্লিকেট আর ডুপ্লিকেট, টাকা পয়সা অর্থ অ্যামাউন্টের জন্য, চেয়ার টেবিল সিংহাসন মানে বাঁচার জন্য আজকে মানুষে মানুষকে হত্যা করে, মানুষকে মানুষকে কতল করে দেয়। বড় বড় সামরিক ক্ষমতা দিয়ে আপনার কি করবে, আগ্নেয় অস্ত্র দিয়ে তাদেরকে শেষ করে দিচ্ছে। মানুষকে মানুষই ওই আপনার আফ্রিকার জঙ্গলের বাঘ ভালুক হাতিগুলা এসে, সিংহগুলি এসে, আপনার তিমি মাছগুলি সমুদ্র থেকে এসে, ডলফিন মাছগুলি এসে এই মানুষদের আক্রমণ করে না, যুদ্ধ করে না, লড়াই করে না, মালে ভেজাল দেয় না, তাই দেয় না। একসময় বিজ্ঞানিকদের, একসময় গবেষকদের, ওই সমস্ত কবিরাজদের, বৌদ্ধদের কি হয়েছে? মানুষের অসুখ হয়েছে, বিমার হয়েছে, বাড়িজন হয়েছে, সিক হয়েছে, ব্যাধি হয়েছে, তাদেরকে রিকভার করার জন্য, সুস্থ করার জন্য, ভালো করার জন্য ওষুধ তৈরি করেছেন। আজকে সেই ওষুধগুলিকে পয়সা টাকা করার জন্য আজকে তাতেও ভেজাল, ভেজাল আর ভেজাল, সারা বিশ্বে ভেজাল, বই পুস্তকেও ভেজাল, গ্রন্থতেও ভেজাল, ধর্মেতেও ভেজাল, মাদ্রাসাতেও ভেজাল, মসজিদেও ভেজাল, গির্জাতেও ভেজাল, মন্দিরেও ভেজাল, শিক্ষা দপ্তরও ভেজাল, ভেজাল আর ভেজাল, সারা বিশ্বটা এই ভেজাল ভেজাল করে শেষ হয়ে গেল। তাই বলছি, কোথা আছো প্রিয় মোহাম্মদজি, ফিরে এসো ঘরে, উল্লোকেরা ঘর বেঁধেছে, দেখবে তোমার ঘরে, তোমার মনে সাজ্জা ছিল হয়নি গোটা পুরা, বেইমানি আর গুন্ডামিতে কম বেশি গোটা পৃথিবী ভরা। কোথা আছো প্রিয় জেসাস, ফিরে এসো দেশে, তোমার মনের সাজ্জা ছিল হয়নি গোটা পুরা, বেইমানি আর গুন্ডামিতে কম বেশি গোটা বিশ্ব ভরা। কোথা আছো রামকৃষ্ণজি, ফিরে এসো তোমার পৃথিবীতে, তোমার মনের সাজ্জা ছিল হয়নি গোটা পুরা, বেইমানি আর গুন্ডামিতে সারা পৃথিবী ভরা।
সুতরাং তাই বলছি, এইটা তাদের দেশ, তাদের ঘর, বিশ্বকে ধরানো হচ্ছে। তারা নিজের ভালো চাননি, নিজের বংশটাই ভালো হোক চাননি, নিজের পারিবারিকটা ভালো হোক চাননি, নিজের গ্রামটা ভালো হোক চাননি, নিজের অঞ্চলটা ভালো হোক চাননি, নিজের ব্লকটা ভালো হোক চাননি, নিজের জেলাটা ভালো হোক চাননি। তারা সারা পৃথিবীটাকে ভালো করতে চেয়েছিলেন। আর সেই পৃথিবীটাকে আমরা কি করছি আজকে? আগুন নিয়ে খেলা করছি, মানুষের রক্ত নিয়ে খেলা করছি, নিরীহ মানুষের রক্ত নিয়ে খেলা করছি, কচি কাঁচাদের রক্ত নিয়ে খেলা করছি। আজকে শিক্ষিত অশিক্ষিত মানুষদের বলি দেওয়া হচ্ছে। এই মানুষ সম্প্রদায়, কোথায় গেল মানবতা? কোথায় চলে গেল সততা? কোথায় চলে গেল উদারতা? কোথায় চলে গেল বিচক্ষণতা? কোথায় চলে গেল সমাজ বড়দের শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা, প্রেম, প্রীতি? আজকে সততা আজকে কোথায় চলে গেল? সব হারিয়ে ফেলেছি আমরা এই মানুষ সম্প্রদায়। ধর্মের নামে বিভাজন, ধর্মের নামে ডিভাইড, ধর্মের নামে আজকে ধর্ষণ, ধর্মের নামে খুন খাবারি, ধর্মের নামে আজকে রাজনীতি, ধর্মের নামে আজকে দিয়ে শেষ হয়ে গেল বিশ্ব। সারা পৃথিবী আগুন জ্বলছে, আগুন জ্বলছে, সারা পৃথিবী আগুন জ্বলছে। এনসাইক্লোপিডিয়া তিনি বলেছেন, এই পৃথিবীর আগুনকে নিস্তব্ধ করতে গেলে হযরত মুহাম্মদের মতো মানুষকে আবার নেক্সট ফিরে আসতে হবে, তবে পৃথিবী আবার শান্তি পাবে, শান্তি ফিরে পাবে। জর্জ বার্নার্ড শ তিনি বলেছেন, এই পৃথিবী আগুন জ্বলছে, এই পৃথিবীর আগুনকে নিস্তব্ধ করতে গেলে মুহাম্মদের মতো মানুষকে আবার পুনরায় আসতে হবে। এই পৃথিবীকে নিস্তব্ধ করতে গেলে শ্রী চৈতন্যের মানুষকে আবার ফিরে আসতে হবে। এই পৃথিবীকে নিস্তব্ধ করতে গেলে, শিক্ষার আগে বাড়াতে গেলে পরে শ্রী রামকৃষ্ণকে ফিরে আসতে হবে, জিসাসকে আসতে হবে। তাই বলছি, এই পৃথিবীর মানুষগুলি আজকে আমরা কোথায় চলছি ফিরছি, একটুকু সমীক্ষা, পর্যবেক্ষণ, গবেষণা, মূল্যায়ন, একটু সমীক্ষা ভাবার চেষ্টা, ভাবার প্র্যাকটিস করুন। আমি জানি না আমার বক্তব্যটা কত যাবে, তবুও চ্যানেলে যাবে, আপনারা যত পারবেন শেয়ার করবেন, কমেন্ট করবেন। Prime minister, chief minister, home minister, শিক্ষা দপ্তর, কলেজ, স্কুল, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মক্তব, মন্দির, গির্জায় পৌঁছে দিন, যাতে আমরা মানুষগুলি ভালো হই, মানুষগুলি ভালো হই, আত্মাটা হার্টটা যদি ভালো হয়ে যায়, অপরওয়ালাকে যদি ভয় করি, লর্ডকে ভয় করি, আল্লাহকে ভয় করি, ঈশ্বরকে ভয় করি, মাবুদকে ভয় করি, প্রভুকে, প্রতিপালককে, সৃষ্টিকর্তাকে যদি ভয় করে থাকি, তাহলে পৃথিবী আবার শান্তিতে ফিরে আসবে। বেইমানি, চুগলখড়ি, হারামখড়ি, রাহাজানি, খুন খাবারি, আপনার পরগিল্লা, পরচর্চা, পরনিন্দা সব উৎখাত হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। আবার পৃথিবী তার ভারসাম্য ফিরে পাবে, সততা ফিরে পাবে, উদারতা ফিরে পাবে, সামাজিক ফিরে পাবে, মানুষ শান্তি পাবে, জীবজন্তু শান্তি পাবে, কীটপতঙ্গ শান্তি পাবে। বড় বড় বোমা দিয়ে বিশ্বকে শেষ করে দেওয়া হচ্ছে, জীবজন্তুকে শেষ করেছে, পোকামাকড়কে শেষ করে দিচ্ছে। এই মানুষ সম্প্রদায়, এই মানুষগুলি শেষ করে দিচ্ছে। অন্য কোনো জীবজন্তু, হাতি, বাঘ, ভালুকরা এসে এই অশান্তি করে না, পৃথিবীতে আগুন জ্বলেই না। তাই আমি রিকোয়েস্ট করব, অনুগ্রহ করে বলবো, আমাদের মধ্যে কোনো মনোদ্বন্দ্ব হলে, কোনো ধর্ম নিয়ে হলে, বসবাস করতে গেলে, ব্যবসা বাণিজ্য নিয়ে, দেশ কান্ট্রির রাজনীতি নিয়ে যদি কোনো গণ্ডগোল হয়ে থাকে, একটা কম্প্রোমাইজ করে নিন, সমাধান করে নিন, সমাধান করে নিন। জ্ঞানী সম্প্রদায় ব্যক্তি আমরা, শিক্ষিত ব্যক্তি আপনারা, সুতরাং একটা কম্প্রোমাইজ করে নিই, সকলে আমরা শান্ত সুস্থভাবে এই পৃথিবীর বুকে বসবাস করি, বসবাস করি, তাহলে মানুষ আনন্দে থাকবে। যার যার ধর্ম সে তা পালন করবে, যার যার ব্যবসা সে তা করবে, যার যার খাদ্য খাবার সে তা খাবে, নিজের নিজের দেশে নিজের নিজের সে ব্যবসা বাণিজ্য করবে, যার যা দরকার সে তা আবিষ্কার করবে, তৈরি করবে, কারখানা করবে, doctor, master, professor, engineer, বিজ্ঞানী তৈরি করবে। আজকে মানুষে মানুষগুলিকে শেষ করেন না, এটা আমি রিকোয়েস্ট করছি, অনুগ্রহ করছি। একটু ভাবার চেষ্টা করি, বেশি দিন তো থাকবো না, 60, 70, 80 বছরের জিন্দেগি, চলে যাব। যে মানুষগুলিকে আমরা শেষ করে দিচ্ছি, কচি কাঁচা শিশুদের শেষ করে দিচ্ছি, ফিলিস্তিনের মানুষগুলিকে শেষ করে দেওয়া হলো, কচি কাঁচা 60-70 হাজার মানুষকে শেষ করে দেওয়া হলো, প্রত্যেকটা কান্ট্রির মানুষগুলি শেষ করে দেওয়া হচ্ছে, ইসরায়েলকে শেষ করা হচ্ছে, ফিলিস্তিনকে শেষ করা হচ্ছে, ইরাক ইরানকে শেষ করা হচ্ছে, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমারকে শেষ করে দেওয়া হচ্ছে। মানুষগুলিকে শেষ করবেন না, তাদের জীবন একটুকু বাঁচতে দিন, জীবনে বাঁচতে দিন। মাস্টার, ডক্টর, প্রফেসর, বিজ্ঞানী, চাষি, কৃষির কাজ তাদের একটু করতে দিন, তাদের স্বাদ আছে, আপনার যেমন স্বাদ রয়েছে, শখ রয়েছে পৃথিবী ভ্রমণ করা, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার আপনার বাবা করেছে, আপনি করেছেন, তাদেরকে একটু করতে দেন, কচি কাঁচাদেরকে শেষ করেন না। এটা আমি রিকোয়েস্ট করছি। তাদের ওই পৃথিবীতে থাকার শখ আছে, পৃথিবীতে প্রতিপালক পাঠিয়েছেন তাদেরকে আপনার মতো হওয়ার জন্য। এই পাপ গুনাহ মাফ হবে না, মাফ হবে না। আল্লাহর কাছে, লর্ডের কাছে, ভগবানের কাছে মাথা উঁচু করে কথা সেদিন অ্যান্সার, উত্তর, জবাব দিতে পারবেন না। কীভাবে জবাব দেবেন? দাউ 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 করে ব্লাজিং ফায়ার, অত্যন্ত জাহান্নামের নরকের আগুন জ্বলছে, সেখানে কি করে থাকবেন? এটাই রিকোয়েস্ট করছি, আপনি আমি একটু সংযুক্ত হয়ে যাই, সংযুক্ত হয়ে যাই, সংযুক্ত হয়ে যাই, মানুষ হয়ে মানুষের পরিচয় দিই, মানুষগুলি মানুষ করার চেষ্টা করি, এইটাই।